নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে আমরা চলে এসেছি বাক্সটন ঘুরতে। তা বাক্সটন ঘোরার আগের পার্টটা আশা করি তোমরা সবাই দেখেছো, যারা যারা দেখোনি ঝটপট করে এক্ষুনি আমার পেজে গিয়ে একটু দেখে নাও। তা এটা হচ্ছে আমাদের বাক্সটন ঘোরাঘুরির হচ্ছে সেকেন্ড পর্ব। আমরা তো থাকি ম্যানচেস্টারে, ম্যানচেস্টার থেকে আমরা এখন চলে এসেছি পিক ডিস্ট্রিক্টে। বাক্সটনটা হচ্ছে পিক ডিস্ট্রিক্টের নর্থ সাইড। তা এখানেই যে পার্কটা আছে সেই পার্কটাতে এসেই তো এখন আমরা ঘোরাঘুরি করছিলাম, আগের ব্লগে দেখছিলে, সেই পার্কে এখন আমরা ঘোরাঘুরি করে যাচ্ছি। আর এই দেখো, আমরা ছোটোবেলা থেকে না গ্রামে বড় হয়েছি, এই জন্য এরকম একটু গাছে চড়া টড়া ছোটোখাটো অভ্যাস একটু আছে। তো এই যে প্রথম একটু বুবাই গাছে চড়লো, আর সেটা দেখে আমি তো আমার নিজের মধ্যে একটা কন্ট্রোল করতে পারলাম না, আমিও চেপে গেলাম হচ্ছে গাছে। গাছে চাপতে আমার যে কি ভালো লাগে কি বলবো, হ্যাঁ ভয়ও কিন্তু মারাত্মক লেভেলের পায়। তা গাছে ওঠাটা তো আমার কাছে খুবই সহজ লাগে, নামাটা জানি না কেন মারাত্মক লেভেলের ভয় লাগে। তা উঠে তো গেছি, গাছটা দেখে বুঝতেই পারছো পুরো গাছটা না কেমন একটা শ্যাওলা শ্যাওলার সঙ্গে সঙ্গে ভর্তি। তা এখন তো এবার উঠে পড়েছি, এখন এবার হচ্ছে আমি পারছি না হচ্ছে নামতে।
পড়ে যেতে পারে।
ধর, ধর, নে ধর, ধর। এইবারে এইখানে।
নামাটাই তো মুশকিল না।
হ্যাঁ।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে। ভাই থাকতে প্রবলেম কি আছে?
বিলু ভাই।
মজা এলো কিন্তু।
ওই যে ভাইরা থাকতে আর বোনেদের ভয় কিসের, বুবাই ছিল, বুবাই আমাকে ধরে গাছে থেকে নামিয়ে দিল। তা গাছে উঠে কিন্তু বেশ মজা লাগছিল, মনে হচ্ছিল সেই ছোটোবেলার পুরোনো দিনে আমরা দুই ভাই বোনে ফিরে গেছি, বুবাই আর আমি মিলে। মানে আমরা জানান তাই করে যাচ্ছিলাম, আর তার সাথে তো দেবী আমাদের সাথে ছিল। এখন দেখো বুবাই, বুবাই এখানে হয়ে গাছে হচ্ছে তোমার বিড়ালের মতো ঝুলতে লেগে গেছে। এটা দেখো এত মজা লাগছিল কি বলবো, আমরা তো বেশ কয়েকটা ওর ছবিও নিয়ে নিলাম। দেখো ও বলছিল, বুবাইও কিন্তু গ্রামে ছেলে, তা গ্রামের ছেলে হয়ে এগুলো তো ছোটোখাটো অভ্যাস থেকেই যায়। তো বলছিল প্রথম প্রথম ও কয়েকবার চেষ্টা করলেও হলো না, তারপরে লাস্টে কিন্তু বেশ পরিমাণ কিন্তু এরকম বেড়ালের মতো ও গাছে ঝুলেছিল। আর ওই যে দেবী ওখানে বসে বসে আইসক্রিম খাচ্ছে, ঘুরে ঘুরে একটু ক্লান্ত হয়ে গেছে। আর আমরাও আইসক্রিম খাওয়া হয়ে গেছে। তিয়াস, আর তিয়াসের কথা কি বলবো, তিয়াস ঘুরতে এসে যখনই মামাই মিমিকে পায় ও তো আর কাউকেই চায় না, বারবারই বলে থাকি মামাই মিমি হচ্ছে ওর সমস্ত কিছু। আর এই যে আমি ঘুরতে এসে একটু ঢং করে একটু ভিডিও করব না, তার সাথে ফটো তুলবো না, রিলস বানাবো না, সেটা তো আমার হতেই পারে না। আর আমার যত ফটো ভিডিও এতদিন ধরে তো সঙ্গীতই তুলে দিত, এটাও যদিও সঙ্গীত তুলে দিয়েছে এই পার্টটা, কিন্তু তার সাথে এখন আবার আমার ফটো ভিডিও তুলে দেওয়ার অনেক লোক চলে এসছে। সেটা হচ্ছে তিয়াস তুলে দেয়, কখনো দেবী তুলে দেয়, কখনো বুবাই তুলে দেয়, মানে সবাই মিলেই কিন্তু এই আমার ঢং করার ভিডিওগুলো তুলতে থাকে। তোমরা কে কে এরকম আছো জানিও তো, যে বাইরে গেলেই এরকম বাচ্চামির পরিমাণটা আরও বেড়ে যায়। ঘরে তো থাকি একটা অন্যরকম, বাইরে যখনই ঘুরতে টুরতে যায় মন একদম আনন্দে ভরপুর হয়ে যায়, আর যত রকমের বাচ্চামি কিন্তু বাড়তে থাকে। যাই হোক, এতক্ষণ তো দেখতে পেলে গাছে চড়ে বসেছিলাম। তারপর এই দেখো পার্কের মধ্যেই ছিল সুন্দর একটা ছোট্ট ক্যানেল। এই ক্যানেলটা মনে হয় আমার যতদূর সম্ভব পাহাড়ের জলগুলো এরকম ক্যানেলের দ্বারা এই গোটা পার্কের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল, কারণ বাক্সটনটা তো হচ্ছে পাহাড়ে। তা যাই হোক, তা সেই ক্যানেলের জলে তো কেউ প্রথমে নামতে চাইছিল না। আমি বেশ কিছুক্ষণ আগে দেখেছিলাম এরকম ক্যানেলের জলগুলো অনেক পাটে যেগুলোতে শুকিয়ে গেছে, সেসব জায়গায় এখানকার বিদেশি বাচ্চারা বেশ নেমে খেলা করছে, কাদা নিয়ে ঘাঁটছে, তো সেটা দেখেছিলাম। তখন থেকে আমারও একটু ইচ্ছা করছিলো, ইস আজকে তো বেশ পরিমাণ গরম আছে, জলটায় যদি একটু নামতে পারতাম ভালোই হতো। তা যেমন ইচ্ছা তেমন কাজ, আমি এখানে জুতো টুতো খুলে জলে নেমে গেলাম। তারপর তো আস্তে আস্তে দেখছি আমার সাথে সাথে দেবীও চলে এলো। সেই বলে না যে একটা গরুর দল যদি কোথাও চড়তে বেরোয়, তখন একটা গরু যদি কোথাও জল খেতে যায়, তার দেখতে দেখতে মানে পিছনে পিছনে সব গরুগুলোই নেমে যায় হচ্ছে জল খেতে। সেরকমই ব্যাপার হচ্ছে আমার। এখানে প্রথমে তো আমি নেমেছিলাম জলে, আমার দেখা দেখিতে দেখো দেবী, তারপরে হচ্ছে বুবাই, টিয়া, সঙ্গীত সবাই মিলে একে একে জলের মধ্যে নেমে পড়লো। আমি তো জলে প্রথমে নেমে বলিনি জলটা কী পরিমাণ মারাত্মক ঠান্ডা ছিল। তারপর একে একে যখন নামলো ওরা, তারপরে বুঝতে পারলো যে জলটা মারাত্মক লেভেলে ঠান্ডা। হ্যাঁ, জলটা হেভি পরিমাণ মারাত্মক লেভেলের ঠান্ডা ছিল। প্রথমে তো পাগুলো একদম কনকনিয়ে যাচ্ছিলো, জলটাতে থাকতেই পারছিলাম, কিন্তু কিছুক্ষণ পর না পাগুলো একটা অবসের মতো ব্যাপার হয়ে গেল। সেজন্য জলটাই আমরা অনেকক্ষণ ধরে নেমে কিন্তু হাঁটাচলা করতে পারলাম। এত ভালো লাগছিল এই জলটা নামার পর। আর সঙ্গীতের পাগুলো একটু ফুলে গেছিলো এই জলটা নামার পর। প্রথমে তো ওকে ঠান্ডা লাগলো, তারপর বলে এই জলে নামার পর কিন্তু খুব আরাম লাগছে, পাগুলো কিন্তু ওর একটু ঠিক হয়ে গেল। তাই জলটা নেমে জানি না ঠান্ডা জলটায় পা ডুবিয়েছিলাম, বডির না একটা আলাদা রিল্যাক্স ফিল হলো, মানে একটা অন্যরকম বডি ফিল আমাদের সবারই হয়েছিল জলটা পা দিয়ে থাকার পর। তারপর আমরা আস্তে আস্তে আমাদের বাড়ির উদ্দেশ্যে মানে বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। বাসে করে ফিরবো হচ্ছে বাড়ি, বাড়ি ফিরবো তার পথেই এই ফুলগুলো এত সুন্দর লাগে এখন কি বলবো তোমাদেরকে, বারবারই শেয়ার করতে থাকি যে এই দেশে এই টাইমটায় সামার টাইমটা চারিদিকে রং বেরঙের কিন্তু দারুণ সুন্দর সুন্দর ফুলের সমাহার ঘটে, মানে যেগুলো দেখতে না কালারফুল এবং অপূর্ব সুন্দর লাগে হচ্ছে এই সামার সিজনটাই চারিদিকে। শীতকালে তো এই দেশে বলেই থাকি একদম ন্যাড়া ভাব, চারিদিকে মনে হয় যেন একদম শুষ্ক রুক্ষ একটা ব্যাপার, কিন্তু এই কালটা এই সামারটা একদম অপূর্ব সুন্দর। তারপরেই আমাদের চোখে পড়লো হচ্ছে বাক্সটনের অপেরা হাউস। দেখো অপেরা হাউসটা বন্ধ হয়ে গেছিলো, কিন্তু দেখতে বাইরে থেকে খুবই সুন্দর লাগছে।
আর সাথেই মনে মনে আর একটা ইচ্ছা জমা হয়ে গেল, সেটা হচ্ছে এখানকার কোনো একটা অপেরা হাউসে গিয়ে ওরা কেমন কি করে সেই সমস্ত অ্যাক্টিভিটি আমাদের দেখার একটা ইচ্ছা জমানো। যাই হোক, ওটা ঘুরে নিয়ে এতক্ষণ তো ছিলাম আমরা প্যাভিলিয়ন পার্কে, প্যাভিলিয়ন পার্কে ঘুরে নিয়ে পাশেই আর একটা পার্ক ছিল, সেই পার্কে চলে এলাম। এখানেও এসে কিন্তু বাচ্চাদের বেশ কয়েকটা অ্যাক্টিভিটি ছিল। আর আমরা তো সব সময় আমরা যখনই ঘুরতে যাই আমাদের খাবার সাথে হিসেবে থাকে হচ্ছে কফি, তার সাথে বিভিন্ন ধরনের জুস, বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম, এইগুলোই আমরা খেতে খেতে ঘুরছিলাম। কারণ আমরা যেহেতু লাঞ্চটা আমরা বাড়ি থেকেই ঘুরে এসেছিলাম, সেই জন্য এইগুলো খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে এখন ছিলাম। আর এখন দেখো বাজে হচ্ছে রাত্রি নটা। কে বলবে গ্রীষ্মকালে এই রাত্রি নটা পর্যন্ত এত সূর্যের আলো থাকে বলেই কিন্তু এখানকার গ্রীষ্মকালের দিনগুলো খুবই সুন্দর কাটে। তা আজকে তো চুটিয়ে আমরা আনন্দ করলাম। দুটোর সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, এখন প্রায় বেজে গিয়েছে রাত্রি নটা। সবাই মিলে এই যে এত সুন্দর একটা পিক ডিস্ট্রিক্টে বাক্সটনের ট্যুর দিলাম, কি বলবো। বিশেষ করে তিয়াস, তিয়াস মামাই মিমির সাথে এত আনন্দ করতে পেরেছে, এত খেলাধুলা করতে পেরেছে, ওর তো মন ভরে গেছে। আর বাচ্চার সাথে সাথে আমরাও সারা দিন ধরে একটা বাচ্চামি করে গেছি। প্রথমেই দেখতে পেলে গাছে চড়েছি, জলের মধ্যে নেমেছি, রিলস বানিয়েছি, ফটো তুলেছি, ভিডিও বানিয়েছি, আর কি কি না করেছি, আর কি চাই। এই যে সারা সপ্তাহের এবার কাল থেকেই যে শুরু হবে কাজকর্ম, সেই কাজকর্ম শুরু করার একটা এনার্জি, মানে বডির একটা চার্জ আমরা এই ঘোরাঘুরির মাধ্যমে দিয়ে নিয়ে নিলাম। এই এনার্জিটাই এখন আমাদেরকে এবার সারা সপ্তাহে কাজ করার যে এনার্জিটা সেটা জোগাতে থাকবে। তারপর আমরা বাসে চেপে পড়লাম, বাসে করে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তা আজকের এই বাক্সটন ঘোরাঘুরির ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।